আমাদের এই তমলুক শহরের 14 নম্বর ওয়ার্ডে প্রত্যেক বছর স্বামী বিবেকানন্দ সেবা দর্শনের পরিচালনায় আমাদের এই স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয় এবং এই রক্তদান শিবিরের পাশাপাশি আমাদের বিনামূল্যে স্বাস্থ্য শিবির, বেশ কিছু রক্ত পরীক্ষা এবং ব্লাড টেস্ট কিছু করা হয়। 2010 সাল থেকে আমাদের এই কর্মসূচি চলছে। আমাদের এই কর্মসূচিতে কিছু মানে আমাদের এই যে স্থানীয় ছেলেরা ইনভলভ থাকে, তারা যে প্রচুর পরিশ্রম করে তারা এই অনুষ্ঠানটিতে। আর এছাড়াও বিভিন্ন সমাজসেবীরাও এবং স্থানীয় যে জনপ্রতিনিধি ওনারাও এগিয়ে আসেন, ওনারাও অনেক সহযোগিতা করেন এবং আমাদের যে তো তাম্রলিপ্ত মেডিকেল কলেজের ডাক্তাররাও আজকে যথারীতি এসেছিলেন প্রত্যেক বছরের মতো, তারা আমাদেরকে সাহায্য করেছেন এবং ওনাদের বক্তব্যও রেখেছেন।
আজকে কতজন রক্ত দিলেন?
32 জন রক্ত দিয়েছেন।
কোন ব্লাড ব্যাংক ছিল আপনাদের?
আমাদের এই তাম্রলিপ্ত মেডিকেল কলেজের ব্লাড ব্যাংক, হ্যাঁ, তমলুক ব্লাড ব্যাংক, ওটাই এসেছে।
আর দেখা যাচ্ছে যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরে অনুষ্ঠিত হয়েছিল, এ নিয়ে কি বলবেন?
হ্যাঁ, স্বাস্থ্য পরীক্ষা অনেক কিছু টেস্ট ফেস্ট করা হয়েছে, মোটামুটি প্রায় 150 জনের মতো ওনারা স্বাস্থ্য পরীক্ষা করেছেন।
এটা ঠিক কোন জায়গা আপনাদের?
এটা হচ্ছে তমলুক স্টিমার ঘাট, এটা ব্রাইট ফিউচার ক্লাবে আমরা প্রত্যেক বছর এই অনুষ্ঠানটি করে থাকি।
আপনাদের সংস্থার নাম?
স্বামী বিবেকানন্দ সেবা দর্শন।
হ্যাঁ, এবারে রক্তদান শিবির এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির কততম বর্ষে পদার্পণ করলো আপনাদের?
14 বছর বয়স।
এই কার্যক্রম নিয়ে আমি এটাই বলতে চাইব যে সমাজের সর্বস্তর মানুষ এইভাবে সেবা কাজের জন্য যেন এগিয়ে আসে। আমাদের সেবা কাজ অন্তিম ব্যক্তি পর্যন্ত, মানে শেষ ব্যক্তি পর্যন্ত যেন এভাবে সেবা কাজ আমাদের পৌঁছায়। এবং এই যে গরমকাল যে শুরু হচ্ছে, এই সময় যেভাবে রক্তের সংকট দেখা যায়, সেই রক্ত সংকট মেটানোর জন্য আমরা এই কার্যক্রমটা করে থাকি। এবং যারা যে সমস্ত সহৃদয় ব্যক্তিরা জুড়ে থাকে তারাও আমাদের বিভিন্নভাবে সাহায্য করে থাকে এবং আমাদের এই কার্যক্রম প্রায় 14 বছর ধরে হয়ে আসছে।
এই স্বামী বিবেকানন্দ সেবা দর্শন যেটা বললেন আপনাদের, আগামী দিনে কী চিন্তা ভাবনা রয়েছে?
আমাদের এটাকে আরও বৃহত্তর করার ইচ্ছা আছে, যাতে এটা জেলার সর্বস্ত স্থানে যেন পৌঁছে যায়।